আমরা এখন রাজশাহীর একটি টিকিট কাটবো, টিকিট কেটেই হচ্ছে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। দেখি চাপাই থেকে rajshahi টিকিট কত টাকা নেয়। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Chapai রেল স্টেশন, এখান থেকে হচ্ছে ট্রেন ছাড়বে। তো এই ট্রেনটাই হচ্ছে যাবে রাজশাহীর উদ্দেশ্যে। কতক্ষণ সময় লাগে আমাদের rajshahi যেতে, আমরা একটি টিকিট সংগ্রহ করব টিকিট কাউন্টারে, যে হচ্ছে আমরা রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেব। আমি বলতে চাচ্ছি যে এই ট্রেনটা আপনার কয়টার সময় ছাড়বে?
এটা সাড়ে তিনটায় রাইট টাইম।
সাড়ে তিনটায়। আচ্ছা, এই ট্রেনটা শুধু কি rajshahi যেই থেমে যাবে না আর যাবে?
rajshahi পর্যন্ত আমি জানি, তার ওই পার আর কত দূরে এটা আমার জানা নেই।
আচ্ছা, আপনার কি জানা আছে যে এই ট্রেনের আপনার টিকিট মানে টিকিট কত টাকা rajshahi?
এটা আমার জানা না, আমার ছেলেকে দিতে আসে, টিকিট কাটে আমার ছেলে। এখন একটা একবার বেলে পঁয়ত্রিশ টাকা, সকালে তিরিশ টাকা লেয়। এটা তো কয় টাকা লেয় আমার জানা নেই।
আচ্ছা আচ্ছা, টিকিট ছাড়া গেলে কি কোনো প্রবলেম?
প্রবলেম সমস্যা হয়।
সমস্যা বলতে পুলিশে ধরে ধরে জরিমানা টরিমানা করে আর কি। তো বন্ধুরা, আমরা এই যে মুরব্বী চাচার সঙ্গে কথা বললাম, এটাই হচ্ছে সেই চাপাই থেকে রাজশাহীর উদ্দেশ্যে যাবে এই ট্রেনটাই। তো আমরা হচ্ছে এই ট্রেনে উঠি হচ্ছে আমরা rajshahi যাব এখন। তো ঠিক আছে চাচা, ভালো থাকবেন, ধন্যবাদ আপনাকে। তো বন্ধুরা, আমরা হচ্ছে এখন টিকিট কাউন্টারের দিকে যাব। চাপাই থেকে ছেড়ে আসা সেই ট্রেন, সেই ট্রেন হচ্ছে আমনুরাতে দাঁড়ালো। এখন আমনুরা থেকে হচ্ছে আবার রাজশাহীর উদ্দেশ্যে রওনা দেবে। তো আমরা হচ্ছে আজকে সেটাই দেখবো যে চাপাই থেকে ছেড়ে আসা ট্রেনটি কয়টি স্টেশনে দাঁড়াচ্ছে এবং কয়টি স্টেশন আছে। চাপাই হচ্ছে টিকিট পাইনি, তো আমি আমনুরা বাইপাসে এসে হচ্ছে টিকিট করলাম। এই যে টিকিট, টিকিট হচ্ছে গোয়া বিচ গোয়া বগি। আমরা এখন আমরা এখন গোয়া বগি খুঁজবো। গোয়া বগি এদিকে না, গোয়া বগি যত সম্ভব পিছনে।
তো বন্ধুরা, আমনুরা বাইপাস থেকে হচ্ছে আমাদের ট্রেনটি ইতিমধ্যে ছেড়ে দিয়েছে। তো গাইস, আবারও নেমে গেলাম। এটা হচ্ছে আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে রেল স্টেশন কাকন। আমরা এখন কাকনে ট্রেন দাঁড়ালো, আবারও কাকন থেকে হচ্ছে আমরা rajshahi র উদ্দেশ্যে রওনা দেব।